আমি অধ্যাপক মোহাম্মদ কিবরিয়া আলম, বিগত তিরিশ বছর যাবৎ চক্ষু বিশেষজ্ঞ হিসাবে চক্ষু চিকিৎসা সেবা দিয়ে আসছি। আমার প্রধান দায়িত্ব চক্ষু বিশেষজ্ঞ হিসাবে যে মানুষকে সঠিক চিকিৎসা দেয়া, সঠিক পরামর্শ দেয়া, যাতে করে চক্ষু রোগে আক্রান্ত না হয়। সাধারণত মানুষকে আশ্বস্ত করা, সে যদি কোনো চোখের রোগে আক্রান্ত হয় সেটার যে ভালো একটা চিকিৎসা আছে এবং আমরা দায়িত্ব নিয়ে চিকিৎসা দিয়ে তাকে সুস্থ করে তুলতে পারবো। আমি সাধারণত চোখের যে বিষয়গুলো চিকিৎসা দিয়ে থাকি, চিকিৎসা এবং অপারেশনগুলো যেগুলো দিয়ে থাকি, তার মধ্যে চোখের দৃষ্টি সমস্যা, মায়োপিয়া, হাইপারমেট্রোপিয়া, অ্যাস্টিগমাটিজম, দূরদৃষ্টি, কাছের দৃষ্টি এবং অন্যান্য বিভিন্ন ধরনের দৃষ্টির সমস্যা। দ্বিতীয়ত চোখের সব ধরনের ইনফেকশন, চোখের পাতায়, চোখের অভ্যন্তরে যে ধরনের ইনফেকশন হয়, চোখের বিভিন্ন ধরনের অ্যালার্জি হয়, বিভিন্ন স্ট্রাকচারে বিভিন্ন ধরনের অ্যালার্জি হয়, সেগুলো চিকিৎসা। গ্লোকোমা একটি নীরব ঘাতক রোগ, যেটার চিকিৎসা দিয়ে থাকি আমরা। চোখের ছানি অপারেশন, অত্যাধুনিক অপারেশন, আমরা অত্যাধুনিক পদ্ধতিতে চোখের ছানি অপারেশন করি। আমরা চোখের দৃষ্টির জন্য যে স্থায়ী সমাধান, লাসিক, রিফ্র্যাক্টিভ সার্জারি, অন্যান্য রিফ্র্যাক্টিভ সার্জারি, সেগুলো করে থাকি। যারা চোখ সোজা করার যে অপারেশন, সেটাও আমরা করি। এছাড়া আরও অনেক ধরনের চোখের অপারেশন আছে, যেমন গ্লুকোমা চিকিৎসার জন্য ওষুধের পাশাপাশি অনেক সময় অপারেশনও লাগে, সেই গ্লুকোমার অপারেশন আমরা করে থাকি। চোখের পাতার বিভিন্ন ধরনের রোগ থাকে যেগুলোর অপারেশন প্রয়োজন হয়, সেগুলো আমরা করে থাকি। আমরা সাধারণত এই ধরনের চিকিৎসা সেবা দিয়ে থাকি, অত্যন্ত বিশ্বমানের চিকিৎসা। হারুন আই ফাউন্ডেশনে Dhanmondi পাঁচ নম্বরে অবস্থিত আমাদের হাসপাতালটি। এখানে আমাদের সব ধরনের সুযোগ সুবিধা আছে। আমরা এখানে বিশ্বমানের চক্ষু চিকিৎসা দিয়ে থাকি। আমার যে দায়িত্ব এই সমাজের প্রতি বা আমার দেশের মানুষের প্রতি, তা হলো যে তারা তাদেরকে সঠিক পরামর্শ দেয়া, যাতে করে তারা চক্ষু রোগে আক্রান্ত না হয়। আর যদি আক্রান্ত হয় তবু তাদের সঠিক পরামর্শ দেয়া, যাতে করে দ্রুত তারা নিরাময় লাভ করে, স্বল্প খরচের মধ্যে যেন খুবই ভালো উন্নত মানের চিকিৎসা পায় সে ব্যাপারটি। তৃতীয়ত তাদেরকে নিশ্চয়তা দেয়া, অর্থাৎ সে একজন চক্ষু বিশেষজ্ঞর তত্ত্বাবধানে যখন থাকবে তখন সেই বিশেষজ্ঞের দায়িত্ব হবে তাকে নিরাময় করা এবং তাকে সুস্থ করে তোলা। এই বিষয়টা আমরা সাধারণত রোগীদের নিশ্চয়তা দিয়ে থাকি।